দেখো দেখো হচ্ছে দাদু পলিয়াফা।
হ্যাঁ, তোমাদের পলিয়াফা।
কারে কয়?
আপনারে কয় পলিয়াফা। পলিয়াফা আর কার নাম?
ও কইছে না?
হুম।
তো দাদু কাজ করার
ডিজিটাল নাতি নাতনিরা আপনার যখন যা ইচ্ছা তাই মজা।
তুই কত পারস, তোর পাও খায় না? হ্যাঁ,
ওর পাও খায় না, ওর পাও যখন খাইবো তখন ও আবার ঘর থেকে বের হবে না।
রাত্রে আজকে আসতে খাওয়াইব নি ওর পাও।
এই যে এই যে আমাদের দোস্ত।
ভাইরাল ব্রো।
এই
দেখ কেমন করে কি লেখা।
জোরে একটা খালি, আস্তে একটা দিয়ে জোরে একটা খালি এখন।
ও জোর একটাই দেয়, যারাই দেয়।
আর এক থাপ্পড়ে কাজ হয়ে যাইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন স্নিগ্ধার আমার আম্মু মরিচের চারা লাগাচ্ছে, আর এই যে পাশে আতিন ভাই আসছে। আতিন ভাই কিন্তু এখন আমাদের প্রতিবেশী হয়ে গেছে, তাই না?
আমরা ভিডিও করে না।
কি আছে? পেঁপে আছে নি বাড়িতে?
না ভাই, ঠিক আছে।
পাকা পেঁপে নাই? যেটা চাইলাম ওইটাই দিতে পারলেন না। পেঁপে থাকলে যে নিয়ে আসতাম খাইতে।
না, দুই তিনটা পেপার আছে, আমি সিঁড়ি সিঁড়ি নিয়ে গেছি।
তার মানে বিশাল বড় বড় পেঁপে আছে, ছোট।
না, ছোট। ওই যে ঘরের সামনে দেখছে একটা, ওইটা আছে।
ও, খাওয়ার মতো কিছু নাই? বাড়িতে আসছেন নি? বাড়িতে আসেন নাই এখনো?
আয়া পড়বে মনে হয়, কারেন্টটা পাইনি।
কারেন্টের লাইন এখনো পান নাই?
না, বাইরে বেড়া চাইলাম, দিল না, কি করবো?
কারা দেয় নাই?
হ্যাঁ,
সাদাফ? সাইড লাইন দিলে সমস্যা আছে, ওরা তো ও এখন বুঝবানে মুন্নাগো দিছে, অনেক কাজ করছে না, এই বিলেই ওদের বিল বেশি আসবে দেখেন।
ওই যে দিছে, ওই যে দিছে না, মুন্নাকে দিছে, আমরা দেয় না। কর সমস্যা কি দিব তোরে?
না, ওরা তো আপাতত দিবে, পরেও ওদের ইউনিট বেশি আসবে। একবার বেশি ইউনিট উঠে গেলে পরে ওই যে যারা লিখতে আসে ওনারা বাড়াই বাড়াই নিয়ে যায় ওই অনুযায়ী। আর এই যে হচ্ছে আমাদের জোনায়েত, জোনায়েত তো অসুস্থ ছিল, জোনায়েতের কি হয়েছে?
দাদাটা পয়সা ডাক্তার
জোনায়েত বলো,
না,
ফোড়া
জোনায়েতের কি হয়েছে বলো?
ফোড়া হয়েছিল।
ফোড়া সারছে?
হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে, এখনো ঠিক হয় নাই, আমি কিন্তু জানি
না,
পুরোপুরি ঠিক হয়েছে। আর এই যে আমাদের স্নিগ্ধা, মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের হাতের গাছে নাকি অনেক মরিচ ধরে, ফল ফলাদি ধরে, এই জন্য সে লাগাইতেছে।
দেখছো তোর ফুল কাম করে যায়।
আমার আম্মু নাতিনকে দিয়ে, নাতনিকে দিয়ে, আমার আম্মু নাতনিকে দিয়ে গাছ লাগাচ্ছে।
পুরো ক্লিয়ার।
এই যে মরিচের চারা লাগাইতেছে, বেশি বেশি করে মরিচ ধরিস, স্নিগ্ধার নামটা যেন থাকে।
মাটি খুঁচাই আলগা না করলে হেসে বাবু।
দুইটা করে লাগাইতে দেয় না?
না, অনেক রিচুয়ালস আছে আমার দাদুর।
একটা করে লাগাইলে কি হবে? দুইটা করেই তো লাগায়।
বেশি করে মাটি দিয়ে না চাই যাবে।
এই যে দেখেন রায়ান কি করছে, রায়ান যে এত খাচ্চর, রায়ান কালকে কি নোংরা পানির মধ্যে নামছিল। আর এই যে আজকে দেখেন, এই যে আজকে কিন্তু এখানে ভরছে, ভরার পরে এই যে এই যে পানিগুলো জমছে। আর এই যে দেখেন এখানে ও সবসময় শুধু লাফাইতেই থাকে আর পানির মধ্যেই থাকে।
এবং গাছ এখানে কি নরম।
পিছন দেখো দেখো হচ্ছে দাদু পলিয়াফা।
হ্যাঁ, তোমাদের পলিয়াফা
কারে কয়?
আপনারে কয় পলিয়াফা, পলিয়াফা আর কার নাম?
ও কইছে না
হুম,
তো দাদু কাজ করার
ডিজিটাল নাতি নাতনিরা আপনার যখন যা
সবসময় কি একটা করলে হইব?
তুই কত পারস, তোর পাও খায় না?
ইচ্ছা তাই মজা।
হ্যাঁ,
ওর পাও খায় না, ওর পাও যখন খাইবো তখন ও আবার ঘর থেকে বের হবে না।
রাত্রে আজকে আজকে খাওয়াইব নি আর পাও।
এই যে এই যে আমাদের দোস্ত,
ভাইরাল ব্রো।
এই
দেখ কেমন করে কি লেখে ও জোর একটাই দেয়, যারাই দেয়।
জোরে একটা খালি, আস্তে একটা দিয়ে জোরে একটা খালি এখন। আর এক থাপ্পড়ে কাজ হয়ে যাইব।
আমার কপাল মশা।
মশানি
হ্যাঁ
পড়ে যাবা রায়ান, কি করো?
দাদা, আপনি কি করছেন দিকে দাদা?
দাদা আমি এখন কাম করতে
দাদা আপনার আধেরা কাম কি সবসময় এই আধেরা কামই করেন বা দাদা?
দাদা আমি এই বাজারটা বিক্রি করেছি দেখছি।
ও দাদা শুনছি শুনছি তো দাদা।
এই যে দেখেন খাচ্চর, আমাদের এক নম্বর খাচ্চর। হাই দিয়ে দাও সবাইকে।
হাই,
বাজরে দাদা বাজরে।
এই যে জোনায়েত, জোনায়েত দেখেন নাচতেছে।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। সবাই দেখতে পাচ্ছেন রায়ান খাচ্ছে, আর ওই
এই গদি পাইছে। হ্যাঁ।
জুবাই
যে পিছনে আসছে।
জানি না।
সরি জোনায়েত এই দুই দিন খারাপ ছিল। জোনায়েত জোনায়েতের কোথায় ফোড়া হয়েছে জানেন আপনারা? সেটা বলা যাবে না।
না না, সেটা বলার দরকার নেই, সেটা আমার মান সম্মানের বিষয়। এই যে দেখতে পাচ্ছেন ভাইরাল বয়, ভাইরাল বয় খালি শরম পায়। কি আমি ভিডিওতে আসলেই ভাইরাল হয়ে যাব।
দেখাই দিছি, দেখাই দিছি। ভাইরাল তো হয় না, আর পুরোপুরি ফেসটা দেখাইলে ভাইরাল হয়ে যেত না।
আমি এখন ভাইরাল, রাস্তাঘাটে বের হলে সবাই আমার সিগন্যাল
গাইস আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন
সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব তো করে না রে কেউ।
আমরা সাবস্ক্রাইব না করলে আমরা কষ্ট পাই।
প্লিজ গাইস, প্লিজ। আমরা কষ্ট পাচ্ছি, খুবই কষ্ট পাচ্ছি, একটু সাবস্ক্রাইব।
একটা সাবস্ক্রাইব করে
আরো বেশি জোরে জোরে কানতে হবে, চিল্লায় কানতে হবে।
না লিখান। এ ভাই সবাই।
সাবস্ক্রাইব করে না পোলাটা কেমন না সাবস্ক্রাইব করে দিছো, ঠিক আছে। এই পোলা কেমন
ওই যে দেখেন জোনায়েদ কান্না করতেছে।
দুবাই
ওদের দুই ভাইয়ের নাম আমি একদম গোলাই ফেলি, ভুল করি।
সেতু
এই যে আমাদের ভাইরাল বয় কান্না করতেছে।
আর ভিডিও
কেন কান্না করো তুমি জোবায়ের?
দুবাই আসো ভাই, কলমল করি। দুবাই হ্যান্ডশেক করো।
আসো আসো, তুমি আসো।
এ আর ধর, আর আর ধর, আর আর ধর।
জুবায়ের এখন ভয় পাইতেছে। জুবায়ের তখন ওই যে ওখানে বালি ভরাট করতেছিল, আর জুবায়ের ওখানে একদম গাইড়ে গেছিল এই পর্যন্ত।
আইসা দিছে, আবার আইসা দিছে।
ভাইয়া চাচা হেনা কোথায় এটা জানো না?
হ্যাঁ
না কি চাই না
কি দুষ্টামি করে এরা, খুবই দুষ্টু।
জোরে করো।
আমাদের বাড়ির এই দুইটা ছেলে খুবই দুষ্টু।
জুবাই লাভ দে, লাভ দে, জুবাই এই লাভ দে, জুবাই দে।
আর এই যে ছোট দুষ্টু, ছোট দুষ্টু আমাদের।
আমরা
সবাই কেমন আছেন? যদি আপনারা ভালো থাকেন তাহলে আমাদের কাছে এই যে বিদেশি পণ্য, দেশি পণ্যগুলো আপনারা নিতে পারেন।
তোমাদের এই পণ্যের কোনো দাম নাই।
আমাদের অনেক জায়গায় দেখেন পণ্যের কোনো অভাব নাই। জুবাই নিবা মাখো।
এই যে একজন দেখেন বালুর মধ্যে একদম গেড়ে গেছিল।
এই দেখেন মেয়েটি কি ফর্সা হয়ে গেছে, দেখেন চুল টুল সব ফর্সা হয়ে গেছে, ফর্সা দেখা যাচ্ছে না।
জুবাই।